আসসালামু আলাইকুম। ফিয়ার্স চলে এসেছি আজকে সুন্দর ঈদের জন্য কিছু কটনের মধ্যে খুব সুরাতের কিছু পার্টির ড্রেস নিয়ে এসেছি কটনের মধ্যে। এগুলো পরে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারবেন। খুব সুন্দর কালার আছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন খুব সুরাতের ড্রেস, ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি ফ্যাব্রিক্স দিয়েছে। আর এইটা কিন্তু হচ্ছে আপনার এ টু জেড, দেখেন এ টু জেড এভাবে আপনার কাজ করা, এ টু জেড।
নিখুঁতভাবে কাজ করা। হাতাতেও আপনার ইয়া পাচ্ছেন, প্যানেল করা আছে,
হাতাতেও সুন্দর লেস আছে, হাতাটা বড় হাতার মধ্যে, পাজামাটা এক কালার থাকবে, সেম বডির ফ্যাব্রিক্সেই পেয়ে যাচ্ছেন।
কালার
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা এভাবে, সুন্দর ওড়না।
ওনা থাকবে পুরোটা কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন অল ওভার ভিউটা দেখেন, এটা কালারটাও খুব সুন্দর একটা ডিপ একটা paste colour, all over multi colour sequence দিয়ে এই যে দেখেন কাজ করা।
সালোয়ার
পাজামাটায়ও কিন্তু কাজ আছে, দেখেছেন পাজামাটায়ও কাজ আছে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ, একদম পার্টির জন্য পারফেক্ট কালেকশন। প্রাইস কেমন দিচ্ছেন এই ড্রেসগুলোর ভাই?
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা তো ভিউয়ার্স এই ড্রেসগুলোর প্রাইস হবে সতেরোশো পঞ্চাশ করে, খুব সুরাতের পার্টি ড্রেস কটনের মধ্যে।
এর মধ্যে
এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। দেখেন কালারটা খুব ভালো লেগেছে আমার, সেই জন্য খুললাম। কালারটা একটু আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে এটা, ঠিক আছে।
সালোয়ার ওনাও সেম প্যাটার্নে থাকবে।
এবার বাকি কালারগুলো উপরে রেখে দেন।
এর মধ্যে কালারগুলো jet blue colour, black colour,
অনেকগুলো কালারই কিন্তু খুলে দেখিয়েছি এই ডিজাইনটার মধ্যে। Blue colour, this is black, and এটা হচ্ছে খুব সুন্দর একটা red, এবং এটা হচ্ছে আপনার একটু
red colour, sea green বা টরে কালার বলতে পারি।
হ্যাঁ ফিরোজা টরে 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 অ্যাকচুয়ালি এটা টরে কালার, ঠিক আছে।
হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আমরা অন্য ডিজাইনে চলে যাব। এটা দেখেন সুন্দর একটা আপনার কলিজা কালার, এটার মধ্যেও কিন্তু সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে, হাতায়ও কিন্তু চিকন করে বর্ডার করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে প্যানেল করা। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কি সুন্দর, কত বড় ওড়না দেখেন। এই যে দেখেন কি সুন্দর একটা গোল্ডেন। এ ধরনের কালারগুলো কিন্তু একদম ইয়াং থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের জন্য নেওয়া যায়। অফিস বলেন, বেড়াতে যাওয়া বলেন, বা হচ্ছে কাউকে গিফটের জন্য এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। একটু কোয়ালিটি ফুলের মধ্যে খুব সুরাতের কিছু কটন পার্টি ওয়্যার ড্রেস। এই যে দেখেন, ওকে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব ডিপ একটা একদম ম্যাজেন্ডা বা হচ্ছে হট পিঙ্ক বলতে পারেন। This is off white and paste colour, ঠিক আছে, ডিপ পেস্ট। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন রেডের মধ্যে দেখতে পাচ্ছেন, অল ওভার দেখেন
সালোয়ারটা,
পাজামা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অল ওভার দেখেন ছিটার ছিটার কাজ আছে। এই দেখেন পুরো বডি। পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ওড়না এসছে। এটার মধ্যে কালার দেখিয়ে দিই, এই যে দেখেন।
কালারগুলো হচ্ছে
ওকে, এটা দেখেন পিচ কালার, পেস্ট কালার, আর এটা হচ্ছে গোল্ডেন colour, এবং এটার আরেকটি কালার হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার।
এটা golden colour,
প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ। এটা দেখেন পেঁয়াজ কালার, দেখেছেন পেঁয়াজ কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এইটা যে কি সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন, খুবই কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন। এটা দেখেন অল ওভার ভিউটা দেখেন কি সুন্দর, ডিজাইনটা একটু ভারী এটার কাজটা। প্রাইস কি সেমই থাকবে?
same price,
ওকে, এটা হচ্ছে পাজামা, সেম ফ্যাব্রিক্সের মধ্যে একদম টপ ক্লাস কালেকশন।
salwar
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। সেগুলোর প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার কালার দেখেন, আরও দুটি কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
যে কালার, এই যে কালার, টোটাল চারটা কালার।
সো টোটাল চারটা কালার, আশা করছি ভালো লেগেছে। খুব সুরাতের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখালাম। বিসমিল্লাহ ফ্যাশন হাউস থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Green Swarnika shopping mall, zero eight দোকান নাম্বার, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালাম।